মেমোরেবল, ওয়ান মানে এক, মেমোরেবল স্মরণীয়, চাইল্ডহুড মানে একটা হচ্ছে শৈশবর, একটা হচ্ছে খুব স্মরণীয় একটা কি এক্সপেরিয়েন্স মানে অভিজ্ঞতা। আজকে আমি সেই একটা এরকম একটা স্টোরি পড়বো যেটা এখান থেকে আপনারা vocabulary শিখতে পারবেন, প্রোনাউন্সিয়েশন এবং সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটাও সেই শিখতে পারবেন। One memorable childhood experience of my life, আমার জীবনের একটা হচ্ছে শৈশবের একটা অভিজ্ঞতা আমি কি করব, আমি শেয়ার করব। সেটা ছিল ওয়াজ ছিল সেই মানে চাইল্ডহুডের যে মেমোরিটা ছিল ওয়াজ এ লং সামার, একটা হচ্ছে দীর্ঘ গ্রীষ্ম ভ্যাকেশন, সেটা হচ্ছে মানে ছুটি ছিল, একটা হচ্ছে যে গ্রীষ্মের যে ছুটিটা আছে সেই ছুটির মধ্যে এটা হয়েছে। That's I spend, আমি কাটিয়েছিলাম অ্যাট my grandparents, আমার দাদাদের ভিলেজ, গ্রামে, আমার দাদাদের যে গ্রাম আছে, যে ভিলেজটা আছে সেখানে আমি কাটিয়েছিলাম। Which is located, যেটা হচ্ছে অবস্থিত, ইন আ কোয়াইট, একটা হচ্ছে শান্ত, কোয়াইট রুরাল গ্রামীণ এরিয়া, একটা হচ্ছে যে রুরাল বা গ্রামীণ যে এলাকা সে বা গ্রাম্য যে এলাকা সেখানে আমি স্পেন্ড করেছিলাম মানে সামার গ্রীষ্মের ভ্যাকেশনটা। সেই সম্পর্কে আমি সেই মেমোরিটা আমি আজকে সেই যে স্মরণীয় যে স্মৃতিগুলো আছে, এক্সপেরিয়েন্স আছে, সেটা আমি আজকে শেয়ার করতে যাচ্ছি। সেটা এরিয়া ফার ফ্রম, যেটা হচ্ছে ফার ফ্রম বিজি ব্যস্ত সিটি শহর লাইফ, যেটা হচ্ছে কি বলা হচ্ছে ফার ফ্রম মানে দূরে, দূর থেকে, the busy ব্যস্ত সিটি মানে in a quiet rural area far from the busy city life, মানে হচ্ছে সেটা বলা হচ্ছে মানে যে ব্যস্ত যে শহরগুলো আছে সেখান থেকে দূরে, ফার মানে দূরে, সেই ব্যস্ত মানে শহর থেকে দূরে একদম হচ্ছে গ্রাম এলাকা। অ্যাট that time, ওই সময়ে, অ্যাট that time বলা হচ্ছে দেখেন, at that time I was very young, মানে I was at that time আমি ওই সময়ে, I was আমি ছিলাম, ভেরি খুবই, ইয়াং আমি খুবই ছোটো ছিলাম, অ্যান্ড কিউরিয়াস আমি কৌতূহলী ছিলাম মানে ইচ্ছা পোষণ করতাম, অ্যাবাউট সম্পর্কে, এভরিথিং সব কিছু সম্পর্কে, অ্যারাউন্ড মি আমার চারপাশে যা আছে সে সম্পর্কে আমি খুব কৌতূহলী ছিলাম, দেখার আগ্রহ ছিল আমার বেশি। অ্যান্ড এবং the village gram environment মানে গ্রামের যে আবহাওয়া, গ্রামের যে পরিবেশ সেটা দেখার জন্য। অ্যান্ড ফেল্ট আমি মানে আমার অনুভূত হয়েছিল ম্যাজিক্যাল জাদুকর, অ্যান্ড ফুল অফ ওয়ান্ডার এবং বিস্ময়ের সাথে টু my innocent নিষ্পাপ মাইন্ড, মানে আমার মাইন্ডে সবসময় এই যে জাদুকারের যে এনভায়রনমেন্ট সেটা দেখার জন্য কী হতো মানে আমার মানে ফেল্ট হতো, আমার অনুভব হতো, মানে এটা আমি দেখবো সেরকম সে কী করতো, সে ভাবতো। এভরি মর্নিং প্রতিদিন সকালে, এভরি মর্নিং প্রতিদিন সকালে, I woke up, I wake up মানে হচ্ছে এখানে হচ্ছে ওয়েক আপ, ঠিক আছে, ওয়েক আপ, ওয়েক আপ থেকে ওয়েক আপ, এটা grammar. Woke up early, early to the sound of birds, আমি হচ্ছে কি প্রতিদিন সকালে এই যে পাখিদের যে শব্দ সেই শব্দের শব্দটা আমি উঠে যেতাম।
বলা হচ্ছে চিরপিং। চিরপিং মানে হচ্ছে পাখিদের যে কিচিমিচি যে শব্দটা আছে, যে সাউন্ডটা আছে, সেটা শুনে আমি কি করতাম? আমি উঠে যেতাম ঘুম থেকে। অ্যান্ড এবং the soft bridge, এবং যে সফট ব্রিজ, এই যে সকালে যে একদম যে একটু হালকা হালকা ঠান্ডা বাতাস, সেটাকে বলা হবে ব্রিজ। এই যে ব্রিজ টাচিং মানে ছুঁয়ে যায়, my face আমার মুখ মানে ছুঁয়ে যায়, আমার মুখে লেগে যায় এরকম বাতাসটা। Which made যেটা যে which made me যেটা আমাকে করে ফিল হ্যাপি, যেটা আমাকে খুবই কী করে, যেটা আমাকে খুবই মানে আনন্দিত করে, আমাকে খুবই মানে খুশি করে, সেটা বলা হচ্ছে made me feel happy and refresh, এবং রিফ্রেশ করে মানে এবার সতেজ করে, আমার মাইন্ডকে সতেজ করে, আমার সব কিছুকে সতেজ করে দেয় এই যে বাতাসটা, এই যে ব্রিজিংটা, সকালের যে ব্রিজিংটা সেটা। আফটার ব্রেকফাস্ট মানে হচ্ছে ব্রেকফাস্টের পরে I ran আমি দৌড়ে গিয়েছিলাম, আউটসাইড আমি বাইরে গিয়েছিলাম, আমি বাইরে গিয়েছিলাম দৌড়তে, উইথ my cousins আমার যে কাজিনসরা আছে, আমার যে কাজিনরা আছে তাদের সাথে আমি দৌড়তে গিয়েছিলাম বাইরে, অ্যান্ড ফ্রেন্ডস আমার বন্ধুদের সাথে, টু প্লে ট্রেডিশনাল খেলার জন্য গেম, এখানে যে গ্রামে যে ঐতিহ্যবাহী যে খেলাগুলো হয় সেগুলো খেলতে আমি তাদের সাথে মানে তাদের সাথে গিয়েছিলাম ওই খেলাগুলো খেলতে। লাইক হাইড, সেখানে আছে যে গেমগুলো আছে তার মধ্যে হাইড হওয়া মানে লুকোচুরি খেলা, অ্যান্ড সিক মানে হাইড অ্যান্ড সিক মানে হচ্ছে লুকোচুরি যে খেলা সেটা। এরপর হচ্ছে কাবাডি, আমি কাবাডি খেলেছিলাম, অ্যান্ড ফুটবল আমি ফুটবল খেলেছিলাম, অ্যান্ড the open fields এবং খোলা মাঠে, কভার্ড উইথ গ্রিন গ্রাস এবং খোলা মাঠে যেখানে আছে মানে সেখানে যে সবুজ যে গ্রাস আছে, যে গ্রিন গ্রাস, সেগুলো দ্বারা কি কভার করা মানে আটকানো, সেরকম একটা ফিল্ডে আমি সেই গেমগুলো খেলেছি। সামটাইমস মাঝে মাঝে, we went আমরা গিয়েছিলাম, টু নিয়ার বাই আমরা গিয়েছিলাম পাশে, নিয়ার বাই the river আমরা মাঝে মাঝে সেই মানে নদীর পাশে যেতাম, ওয়ার যেখানে we swam, swim থেকে সোয়াম পাস ফ্রম, we আমরা সাঁতার কাটতাম এবং কট ধরতাম স্মল ফিশ মানে ছোটো ছোটো যে মাছগুলো আছে সেগুলো আমরা ধরতাম, অ্যান্ড লাফড আমরা হাসতাম, টুগেদার আমরা একত্রে হাসতাম, উইথাউট ছাড়া, এনি ওয়ারি আমরা হচ্ছে আমাদের তো তেমন চিন্তা ছিল না, সে চিন্তা ছাড়া আমরা সেরকম হাসতাম, আমরা মাছ ধরতাম, মানে এইরকমভাবে আমাদের দিনটা চলে যেত, without any worry or fear কোনো ভয় ছিল না, কোনো চিন্তা ছিল না। ইন the afternoon দুপুরবেলা, the sun became very hot মানে the sun মানে হচ্ছে মানে the sun দুপুরবেলা, আফটারনুন দুপুরবেলা, the sun এই যে সূর্যটা, বিকেম বিকাম থেকে বিকেম পাস্ট ফর্ম, বিকেম হয়ে গিয়েছিল ভেরি হট খুবই গরম হয়ে গিয়েছিল। সো তাই we rested আমরা বিশ্রাম নিলাম, ইনসাইড ভিতরে, the house যখন সূর্য গরম হয়ে গেলো আমরা রেস্ট নিয়েছিলাম ঘরের ভিতরে। এবং লিসেনিং শুনতেছিলাম to my grandmother's stories, আমাদের যে দাদা দাদির যেগুলো গল্পগুলো আছে আমরা সেগুলো শুনতেছিলাম। অ্যাবাউট বলা হচ্ছে অ্যাবাউট হার চাইল্ডহুড, তার যে শৈশবের যে কাহিনী, আমার দাদা দাদির যে কাহিনী সেগুলো আমি শুনতেছিলাম। ওল্ড ট্রেডিশনাল যে ঐতিহ্য যে পুরানো সেগুলা, অ্যান্ড মোরাল নৈতিক লেসন, এবং তার থেকে শুনতেছি যে নৈতিক যে লেসনগুলো আছে সেগুলো শিখতেছি। That টট শিখিয়েছে মি the importance গুরুত্ব অফ অনেস্টি, আমাকে সেগুলো দ্বারা তিনি যে গল্পগুলো বলেছেন সেগুলো দ্বারা আমি যেগুলো শিখেছি সেখান থেকে হচ্ছে অনেস্টি শিখেছি, কাইন্ডনেস কি সেটা শিখেছি, এবং রেসপেক্ট কি এবং সম্মানটাকে সেটা শিখেছি। ইন the evening সন্ধ্যাবেলায়, in the evening I often আমি প্রায় ওয়াকড হাঁটেছিলাম উইথ my grandfather, আমি আমার বাবার সাথে কি হাঁটাহাঁটি করেছিলাম থ্রু the village মানে through the village, to the village narrow narrow routes মানে যে ছোটো ছোটো যে সরু রুটগুলো আছে সেগুলো দিয়ে আমি আমার দাদার সাথে হাঁটাহাঁটি করতেছিলাম বিকাল সন্ধ্যার সময়, মানে বিকেলবেলা ইন the afternoon মানে ইন the evening মানে সন্ধ্যায়। হোয়াইল he share, যখন সে শেয়ার্ড his life, সে আমাকে হাঁটার সময় সময় সে আমাকে তার যে লাইফ সেগুলো আমাকে এক্সপিরিয়েন্সেস যেগুলো আছে সেগুলো আমাকে শেয়ার করতেছিল, মানে অভিজ্ঞতাগুলো আমাকে বলতেছিল।
আমরা ঢাকা যাচ্ছি। হ্যাঁ ভাই, কি অবস্থা?
অ্যান্ড উইশ জ্ঞান গর্ব, অ্যান্ড অ্যাডভাইস আমাকে উপদেশ দিচ্ছে, which help যেটা সাহায্য করবে শেপ গড়ে তুলতে মাই ক্যারেক্টার আমার চরিত্র গড়ে তুলতে সে আমাকে সেরকম আমাকে শিক্ষা দিচ্ছে।
না, খবর তো না এখন। খবর তো ভাই, আমি কি করবো?
অ্যাট নাইট রাতে, we স্যাট টুগেদার আমরা একত্রে বসেছিলাম, আন্ডার the ওপেন স্কাই আমরা যে খোলা আকাশে আমরা সবাই একত্রে বসেছিলাম।
হ্যাঁ পাইছি। হ্যাঁ,
অ্যান্ড ওয়াচিং বলা হচ্ছে অ্যান্ড ওয়াচিং দেখতেছিলাম স্টার্স আমরা তারা দেখতেছিলাম, অ্যান্ড এবং ফিলিং এবং অনুভব করতেছিলাম এ ডিপ সেন্স একটা হচ্ছে মানে অনুভূতি অফ পিস।
এই তো কি অবস্থা, তারপর কি খোঁজ খবর পাইলেন?
যখন আমরা সবাই বসে দেখতেছি তখন আমরা একটা সেন্স পাচ্ছি, একটা হচ্ছে ভালো একটা পিস, শান্তির একটা মানে গন্ধ পাচ্ছি।
ও, ভালো ভালো তো। আসতে হয় না একটা কি অবস্থা?
অ্যান্ড বিলংিং আপনত্ব, দ্যাট যেটি সিম্পল লাইফ যেটা হচ্ছে খুবই সাধারণ জীবন, free from the modern আধুনিক টেকনোলজি মানে আমরা হচ্ছে সেগুলোর বাইরে বাইরে গিয়ে আমরা সেই ফিলটা পাচ্ছি।
না না ভাই, কোথায়?
অ্যান্ড প্রেশার চাপ, টট মি how আমাকে শিখিয়েছিল how true happiness কীভাবে সত্যি যে সুখগুলো আছে কামস ফ্রম লাভ মানে ভালোবাসা থেকে যে সুখগুলো আছে, ভালোবাসা থেকে যে ভালো মানে যে সুখগুলো আছে সেগুলো সম্পর্কে আমাকে শেখানো হচ্ছে বা আমি শিখেছি।
হ্যাঁ, এই আর খবর লাস্ট প্রায় লাস্ট খবর পাবো না মনে হয়।
ফ্যামিলির সম্পর্কে এবং নেচার এবং দেখেন মিনিংফুল রিলেশনস মিনিং অর্থপূর্ণ একটি সম্পর্ক, এবার সেগুলো সব আমাকে শেখাচ্ছে ওরা।
আপনি মূলত উৎসব
ইভেন টুডে এবং এমনকি আজকেও, when I remember যখন আমি মনে করি, those days যখন আমি ওই দিনগুলো মনে করি, my heart আমার হৃদয় বিকামস হয়ে যায় ওয়ার্ম আমার হৃদয়টা উষ্ণ হয়ে যায় মানে আমার গরম হয়ে যায়।
কথা কন, দেখেন কি অবস্থা, কি করেন।
অ্যান্ড my mind feels আমার মাইন্ড অনুভব With gratitude, আমি কৃতজ্ঞতায় ভরে যাই।
আপনাদের ভিডিও শুনেন, দেন কোন অবস্থায় কেমনে কি করে
because কারণ, that childhood এক্সপেরিয়েন্স, বলা হচ্ছে কি the childhood experience, যে ছোটোবেলার যে স্মৃতি অভিজ্ঞতা, রিমেন্স তাকে one of the most precious most memories, ছোটোবেলার যে মেমোরিটা আছে, যে স্মৃতিগুলো আছে, সেগুলো অনেকগুলো মেমোরির মধ্যে অন্যতম, অফ my life, আমার জীবনের।
শুনে আমাকে জানান এই অবস্থায় এই কাহিনী এই
সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলেছি। যদি ভালো লাগে please subscribe my channel and thank you so very much.